আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save Money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ২০২৫ সালের অর্থাৎ জুন মাসের যে পরিচালন মুনাফা করেছে বাংলাদেশের সমস্ত ব্যাংক, এর মধ্যে বাংলাদেশের সবচেয়ে শীর্ষ অবস্থানে থাকা পাঁচটি ব্যাংক নিয়ে আলোচনা করব। এই পাঁচটি ব্যাংকের টপ 5-এ রয়েছে বর্তমানে। পাঁচটি ব্যাংকে টাকা জমা রাখা কতটুকু নিরাপদ, বর্তমানে অবস্থা কি পরিমাণ, কতটুকু ঝুঁকি রয়েছে, পাঁচটি বিষয় এই ভিডিওতে আমরা আলোচনা করব। নাম্বার ১ হচ্ছে ব্যাংকের নিরাপত্তা রেটিং কি পরিমাণ রয়েছে, কোন ব্যাংকের কত রেটিং, পাঁচ ব্যাংকের নিরাপত্তা যাচাই আপনারা কিভাবে করবেন, ব্যাংকের সামগ্রিক বিশ্লেষণ করে দেখব কোন ব্যাংক ভালো হবে এবং এই পাঁচ ব্যাংকের অ্যাসেট ও মার্কেট ক্যাপ কি পরিমাণ রয়েছে। এছাড়াও সর্বশেষ আলোচনা করব ব্যাংকের টাকা রাখা কতটুকুই নিরাপদ এই পাঁচ ব্যাংকে। তার আগে আপনাদেরকে একটু বলি, আমাদের এই চ্যানেলে এফডিআর, ডিপিএস ও সঞ্চয়পত্রের সর্বশেষ আপডেটকৃত তথ্য প্রদান করে থাকি আমরা, যে তথ্য আপনি অন্য কোনো ইউটিউব কিংবা ফেসবুক থেকে পাবেন না। তাই সঠিক এবং আপডেট তথ্য জানতে হলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন। আপডেট আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ওকে, প্রথমত আমরা দেখব ৫টি ব্যাংকের অ্যাসেট ও মার্কেট ক্যাপ। নাম্বারে রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। সম্পদের পরিমাণ বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাসেট ভিত্তিক ব্যাংক বর্তমানে ইসলামী ব্যাংক। ডিএসই মার্কেট ক্যাপ প্রায় ৭১.৫ বিলিয়ন বর্তমানে, কারণ ট্রেড লাইসেন্স শক্ত অবস্থানে রয়েছে ইসলামী ব্যাংকের। খেলাপি ঋণের নিয়ন্ত্রণে তুলনামূলকভাবে ভালো অবস্থায় রয়েছে ইসলামী ব্যাংক। এবারে রয়েছে brac bank পিএলসি। সর্বোচ্চ ক্যাপ হচ্ছে প্রায় ১২৮.৮ বিলিয়ন। ডিএসইতে সর্বোচ্চ পজিশনে রয়েছে brac ব্যাংকটি। সিএআর শক্তিশালী মুনাফা হিসেবে পরিচিত রয়েছে। সিএআর, ডিএসই এগুলো কি বোঝায়, এগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে একটু জানাবো। তৃতীয় নম্বরে রয়েছে dutch bangla bank. Dutch Bangla ব্যাংকের মার্কেট ক্যাপ প্রায় ৪২.২ বিলিয়ন। নিট মুনাফায় তৃতীয় স্থানে রয়েছে dutch bangla bank. চতুর্থ অবস্থানে রয়েছে eastern bank PLC, market cap প্রায় ৩৮.৬ বিলিয়ন। পারফরম্যান্স যদি হিসাব করি, শাখাপ্রতি পরিচালন মুনাফার দৃষ্টান্ত গড়েছে ১৭০ কোটি টাকায়। ৭ নির্দেশিকার মধ্যে প্রথম ও ৫ নির্দেশিকার মধ্যে প্রথম অবস্থানে রয়েছে। নাম্বারে থাকা ব্যাংকটি হচ্ছে প্রিমিয়ার ব্যাংক পিএলসি। প্রিমিয়ার ব্যাংকের মার্কেট ক্যাপ হচ্ছে প্রায় ৩৩.৬ বিলিয়ন। পারফরম্যান্স যদি হিসাব করেন র্যাঙ্কিংয়ে পঞ্চমতম। পাঁচ ব্যাংকের সামগ্রিক বিশ্লেষণ একটু বলি। ইসলামী ব্যাংকে ধরা হয় প্রধান শক্তি হচ্ছে বৃহৎ অ্যাসেট রয়েছে তাদের এবং ট্রেড লাইসেন্স শক্তিশালী। দুর্বলতা রয়েছে ইসলামী ব্যাংকের কিছু, সেগুলো হচ্ছে সিএআর ও এনপিএল রেট কিছুটা উন্নতি করতে হবে। brac ব্যাংকের উঁচু এসএলআর ও স্ট্রং ক্যাপিটাল রয়েছে, কিন্তু খারাপ দিকটা হচ্ছে খারাপ ঋণের সাহায্য হতে পারে ভবিষ্যতে। dutch বাংলা ব্যাংকের এনএবিপিএস ও মুনাফা ভালো, তবে টাকা প্রতি মুনাফা কিছুটা কম। ইস্টার্ন ব্যাংকের কার্যক্ষমতা ও শাখা প্রতি মুনাফা বেড়েছে, সিএআর ও এনএবি রিস্ক সূচকে থাকার সুযোগ রয়েছে। প্রিমিয়ার ব্যাংকের প্রতিকূল পরিবেশ উন্নত হয়েছে। এনপিএল সিএআর ক্ষেত্রে সুযোগ রয়েছে প্রিমিয়ার ব্যাংকের। বর্তমান পরিস্থিতিতে এই ৫ ব্যাংকে বাংলাদেশের ব্যাংকিং খাতের অগ্রভাগে রয়েছে। স্বাধীন সুরক্ষা, ভালো ফলাফল এবং স্থিতিশীলতা, এই ভিত্তিতেই ভালো শীর্ষ প্রতিষ্ঠিত। এই ৫ ব্যাংকের নিরাপত্তা যাচাইয়ের মূল মানদণ্ড কি? সিএআর যদি হিসাব করা হয়, সিএআর দিয়ে মূলত কি বোঝানো হয় সেটা হচ্ছে ব্যাংকের মূলধনের স্থিতিশীলতা বোঝাই গুরুত্বপূর্ণ। এটি মূলধন কম হলে ঝুঁকি বেশি হয়। নন পারফর্মিং লোনস এনপিএল যেটাকে বলা হয়, এটার মাধ্যমে বোঝানো হয় খেলাপি ঋণের হার কী পরিমাণ। বেশি যদি খেলাপি ঋণ হয় তাহলে বেশি হলে ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি থাকে। ক্রেডিট রেটিং, ব্যাংকের আর্থিক অবস্থা ও বিশ্বাসযোগ্যতা নির্ণয়ের জন্য ক্রেডিট রেটিং গুরুত্বপূর্ণ। AAA হচ্ছে সবচেয়ে ভালো নিরাপদ। প্রাইভেট ওনারশিপ, সরকার নিয়ন্ত্রিত নাকি বেসরকারি নিয়ন্ত্রিত, এটি বোঝা যায় প্রাইভেট ওনারশিপের মাধ্যমে। সরকারি ব্যাংক সরকারি গ্যারান্টি দ্বারা প্রভাবিত করে। ক্লায়েন্ট ট্রাস্ট ও পারফরমেন্স, গ্রাহক সন্তুষ্টি ও লং টার্ম পারফরমেন্স হিসেবে বিবেচনা করা হয়। ব্যাংকের সুনাম ও রেকর্ড ধরে রাখে এটি। ইসলামী ব্যাংকে তাহলে টাকা রাখা কতটুকু নিরাপদ? দেশের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক, গ্রাহক সংখ্যা এবং আমানতের দিক থেকে শীর্ষে, ট্রেড লাইসেন্সে শক্তিশালী রয়েছে। তবে বেশ কিছু সমস্যা রয়েছে, যেমন আপনাদেরকে সতর্ক থাকতে হবে। গত বছরগুলোতে কিছু পরিচালন ঝামেলা ও রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ এসেছে ইসলামী ব্যাংকে। এছাড়াও খেলাপি ঋণ বেড়েছে ইসলামী ব্যাংকের। নিরাপত্তা রেটিং বর্তমানে উচ্চ ঝুঁকি কিন্তু স্থিতিশীল রয়েছে। brac ব্যাংকেরও পজিটিভ সাইড রয়েছে। সবচেয়ে ভালোভাবে পরিচালিত প্রাইভেট ব্যাংকগুলোর একটি হচ্ছে brac bank. এসএমই খাতে নেতৃত্ব দিচ্ছে বর্তমানে। ক্রেডিট রেটিংয়ে AAA rating প্রাপ্ত একটি ব্যাংক। নিরাপত্তা রেটিং উচ্চ নিরাপত্তা এবং কম ঝুঁকি এই brac ব্যাংকে। বাংলা ব্যাংকের পজিটিভ সাইড হচ্ছে এটিএম নেটওয়ার্কের শীর্ষ অবস্থানে, প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা, তুলনামূলক কম খেলাপি ঋণ রয়েছে এই ব্যাংকে। সতর্ক থাকতে হবে, কিছু সময় গ্রাহক সেবা নিয়ে অভিযোগ এসেছে, যেটা নেগেটিভ সাইড। নিরাপত্তা রেটিং মোটামুটি ভালো অবস্থায় এই ব্যাংকটি। এরপর হচ্ছে eastern bank PLC. Positive side হচ্ছে কর্পোরেট ব্যাংকিংয়ে খুব শক্তিশালী, ক্রেডিট রেটিং AAA, NPL খুবই কম, নিরাপত্তা রেটিং উচ্চ নিরাপত্তায় রয়েছে এই ব্যাংকটি। এছাড়াও প্রিমিয়ার ব্যাংক পিএলসি হচ্ছে পজিটিভ সাইডে ব্যাংকিং খাতে উন্নত রয়েছে, তবে নেগেটিভ সাইড হচ্ছে ক্রেডিট রেটিং তুলনামূলক একটু নিচে, শেয়ার বাজার পারফরমেন্স মাঝারি, নিরাপত্তা রেটিং মাঝারি হিসেবে রয়েছে। এবার আসি রেটিং তাহলে কিভাবে বুঝবেন যে কোন ব্যাংক ভালো। আপনি যদি দেখেন brac ব্যাংকের রেটিং বর্তমানে 5 স্টার রয়েছে, তাহলে 5 স্টার যদি থাকে রেটিং, সেই ব্যাংকটা খুবই নিরাপদ। ইস্টার্ন ব্যাংকও 5 স্টারে রয়েছে, খুবই নিরাপদ bank. Dutch Bangla bank 4 star শুধুই নিরাপদ, এবং ইসলামী ব্যাংক হচ্ছে 4 স্টার নিরাপদ, কিছু রাজনৈতিক চাপ রয়েছে।
কিন্তু প্রিমিয়ার ব্যাংক 3 স্টার, মাঝারি ঝুঁকি, তবে উন্নত করছে তারা। যদি নিরাপদভাবে টাকা জমা রাখতে চান তাহলে বেশি পরিমাণ টাকা রাখতে হলে brac bank বা ইস্টার্ন ব্যাংকে সবচেয়ে নিরাপদ ও স্থিতিশীল হবে। ইসলামী ব্যাংকিং সেবা পেতে চাইলে ইসলামী ব্যাংক, তবে নজরে রাখতে হবে ব্যাংকের আপডেট রিপোর্ট। নতুন ব্যাংকে ভালো রিটার্নের জন্য চাইলে আপনি প্রিমিয়ার ব্যাংকে বেছে নিতে পারেন, কি কিছুটা বেশি।